এখান থেকে আমি অনেক কিছু বুঝে চেষ্টা করছি কিভাবে আসলে লাইফে বেশি টাকা ইনকাম করা যায়, সফল হওয়া যায়, হালালভাবে ইনকাম করা যায়। এই জিনিসগুলো আমি এই জায়গা থেকে আমি অভিজ্ঞতা নিয়ে তারপরে REHEM BD start করলাম। এবং এখানে আমরা প্রায় এই যে প্রতিষ্ঠান আমাদের সিলেটে করিমুল্লাহ মার্কেটে, এখানে আমরা প্রায় 1500 প্লাস বাচ্চাদেরকে কাজ শিখাইছি। এই যে পেজ দেখতেছেন, এখানে আমাদের প্রায় 50 জনের একটা বেচ ছিল এবং এরা ম্যাক্সিমাম যাদেরকে দেখতেছেন এরা সবাই বর্তমানে লন্ডন আছে। এরা সবাই স্টুডেন্ট ভিসা ওইখানে চলে গেছে এবং আমাদের কাছ থেকে মোবাইলের কাজ শিখে গেছে এবং অনেকেই ওইখানে মোবাইলের কাজ করে প্রচুর টাকা ইনকাম করতেছে। এবং দেশেও আমাদের অনেক ছাত্ররা আছে যারা কিনা কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে পার মান্থ। এবং আমাদের করিমুল্লাহ মার্কেটেই আপনারা আসলে দেখতে পারেন প্রায় 15 থেকে 20 জন আমাদের স্টুডেন্ট যারা কিনা বর্তমানে করিমুল্লাতে কাজ করতেছে এবং প্রচুর টাকা আয় করতেছে। এখন আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা যে মোবাইলের কাজটা শেখাই সেটা 30,000 টাকা হচ্ছে সফটওয়্যারের জন্য, হার্ডওয়্যার হচ্ছে 30,000 টাকা। 2012 সাল থেকে আমরা এই প্রাইসটাই নিতেছি, এর থেকে বেশি নিতেছি না। অথচ ঢাকাতে আপনি একটা কাজ শেখার জন্য 60 থেকে 80 হাজার টাকা লাগবে, দুইটার জন্য 1 থেকে 1.5 লক্ষ টাকার উপরে লাগবে আপনার। এবং এই টাকাটা দিয়ে আপনি তারপরেও গ্যারান্টি নাই যে আপনি কাজ শিখতে পারবেন, বাট আমরা গ্যারান্টি সহকারে কাজ শিখাই। কারণ আমাদের এখানে যদিও 2 মাসের কোর্স, বাট কোনো বাচ্চা যদি কাজ শিখতে সময় লাগে বেশি বা বুঝে কম বা তার বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা 3 ঘন্টার পরিবর্তে 6 ঘন্টা, কাউকে 8 ঘন্টা, কাউকে 12 ঘন্টাই রাখি। রাত্রে 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমরা তাদেরকে আমাদের সাথে রাখি এবং তাদেরকে আমরা কাজ শিখাই হাতে ধরে। এবং আমাদের এখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা বাচ্চা যে সময় আসে সে যেন আমাদের এখানে কাজ শিখে বাইর হয়। ওই জন্য 2 মাসে যারা পারে না তাদেরকে 3 মাস, আরেকজনকে 4 মাস, যে যত বেশি দুর্বল তাদেরকে আমরা তত বেশি টাইম দিই। ইভেন 6 মাস পর্যন্ত আমরা একটা স্টুডেন্টকে রাখি। এই জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ নেই না, যতক্ষণ পর্যন্ত সে কাজ শিখে নাই ততক্ষণ পর্যন্ত আমরা বাহির করে দিই না। এখন এই কাজটা শিখে কিন্তু সে চাইলে প্রতিদিন 2-3 হাজার 4 হাজার টাকা ইনকাম করতে পারবে। কিভাবে ইনকাম করবে সেটা হচ্ছে একটা সফটওয়্যার, ধরেন একটা আপেল আইডি বা একটা সফটওয়্যার অথবা একটা আনলক অথবা একটা গেভি, এটা সেল করলে কিন্তু প্রতিদিনই একটা ভালো প্রফিট আসে। ইভেন একটা ব্যাটারি বা একটা ডিসপ্লে যদি চেঞ্জ করে সেখানে প্রায় 500-700 টাকা করে প্রফিট করা যায়। তাছাড়া ডেড ফোন বা নষ্ট ফোন সেগুলো ঠিক করলেও ভালো টাকা ইনকাম করা যায়। তার মানে ভালো করে কাজ শিখলে প্রতিদিন 2-3 হাজার 4 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না। বাট এটা সবার জন্য না, সবাই কিন্তু চাইলেই কিন্তু এই যে 30,000 বা 60,000 টাকা দিয়ে কাজ শিখতে পারবে না, সবাই চাইলেই সিলেট আসতে পারবে না, সবাই চাইলেই আমাদের এখানে কাজ শেখার সুযোগ নাই। যেমন একজন মেয়ে যদি চায় যে গুগল বাংলাদেশে এসে কাজ শিখবে, সেটার সুযোগ নাই। তো এখন এই মেয়েদেরকে কিভাবে আমরা সাপোর্ট দিব? একজন পুরুষ মানুষ যার 60,000 টাকা বিনিয়োগ করার সুযোগ নাই বা সিলেটে আসার পরে প্রতি মাসে 4-5 হাজার টাকা লাগবে টাকা খাওয়া বাবদ, এই টাকাটা দেওয়ার তার সুযোগ নাই, বা 30,000 টাকা একসাথে দেওয়ার সুযোগ নাই। এই লোকগুলো কি কাজ করবে না? এই লোকগুলো কি ইনকাম করবে না? এই জিনিসটা চিন্তা করে আমরা 2018 সাল থেকে বিভিন্ন থিসিসে চেষ্টা করছি যে কিভাবে বেকারত্ব থেকে মানুষকে বাইর করে নিয়ে আসা যায়। কিন্তু আমরা অনেক চেষ্টা করে যে সময় পারলাম না, দেন 2020 সালে আমরা একটা সিস্টেম শুরু করলাম যে অ্যাফিলিয়েট সিস্টেম। 2020 সালে করোনার সময় ওই সিস্টেমটা চালু হয় এবং এরপর থেকে আমরা অনেক মানুষকে এই অ্যাফিলিয়েট সিস্টেমে ইনকামের সুযোগ দিচ্ছি। রাইট now 2025 সালে এসে এই অ্যাফিলিয়েটটাকে আমরা ওয়েবসাইটে রূপান্তর করছি এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা টার্গেট নিচ্ছি যে লক্ষ মানুষকে আমরা ইনকামের সুযোগ তৈরি করে দিব। তো এখানে আমি যে সময় এই যে 8 বছর বা 17 বছর থেকে নেটওয়ার্ক মার্কেটিং বা ধরেন আমি যে প্রফেশনের সাথে ছিলাম ডিজিটাল মার্কেটিং ধরেন, এই বিষয়গুলো থেকে আমি যতটুকু শিখলাম, শেখার পরে 2022 সালে 13ই ডিসেম্বর আমাদের আমেরিকার একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে Livegood, এই প্রতিষ্ঠানের আপনার বিজনেস শুরু হয় এবং আমি 2023 সালের জুলাই মাসে এই প্রতিষ্ঠানের সাথে অ্যাড হই এবং আমি জুলাই মাসে অ্যাড হওয়ার পরেও আমি এক মাস সময় নিয়েছিলাম এই প্রতিষ্ঠান সম্পর্কে রিসার্চ করার জন্য। প্লাস আমার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর ছিল, তো আমি বলছিলাম যে আমি এক মাস পরে এই বিজনেসটা বুঝে তারপর আমি শুরু করবো। দেন এক মাস এই কোম্পানি নিয়ে আমি রিসার্চ করার পরে যখন দেখলাম যে এই কোম্পানি খুব ভালো কোম্পানি এবং এই প্রতিষ্ঠানে কাজ করা যায় যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়েবসাইটের কাজ শুরু হয় নাই, তো ওই মোমেন্টে আমি লিভগুডে কাজ শুরু করে দিই এবং জাস্ট 3 মাসের মাথায় আমি এই প্রতিষ্ঠানে ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। আপনারা যদি ডান দিকে খেয়াল করেন, আমি লাস্ট মাত্র 2 সপ্তাহে আমি 43টা স্পন্সর করি এবং আমার সাথে একজন ছিল যে কিনা 88টা স্পন্সর করে এবং প্রায় 6 লক্ষ মানুষের মধ্যে আমি ওই সময় ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। এবং আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে কাজ করে 19 লক্ষ মানুষ বর্তমানে এটাতে কাজ করতেছে এবং ওইখানে প্রায় 70 নম্বর পজিশন পর্যন্ত আমার র্যাঙ্ক ছিল। রাইট now যদি এই প্রতিষ্ঠানে আমার মেবি 93 বা 94 হবে র্যাঙ্ক। আমি লাস্ট 3 মাস থেকে আমি লিভগুডে তেমন বেশি সময় দিতে পারতেছি না। তো এই প্রতিষ্ঠান বিষয়ে আপনাদেরকে বললাম এই কারণে, কারণ আমি যে সময় নেটওয়ার্ক মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অভিজ্ঞতা নিলাম, দেন ওইটাকে আমি বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি অনলাইনে এই প্রতিষ্ঠানে কাজ শুরু করি এবং এই প্রতিষ্ঠান থেকে কিন্তু হিউজ রেসপন্স আসে এবং এখান থেকে প্রায় নিয়ারলি 20 থেকে 22 লক্ষ টাকার মতো আমার ইনকাম হয়, যে ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমি মানে দেশ বিদেশও করছি, প্লাস এটা নিজেও বুক করছি। তো এই প্রতিষ্ঠানে যে আমি কাজ করছি, আমি কোনো মানে করেন যে আহামরি আমার বিজনেস রেখে সময় দিছি এরকম কিছু না। যে সময় আমি ফ্রি টাইম পাইছি ওই সময় আমি জাস্ট মার্কেটিং করছি, ফেসবুকে একটা পোস্ট দিছি, ইউটিউবে একটা পোস্ট দিছি, টিকটকে একটা ভিডিও দিছি, এইখান থেকেই আমার কিন্তু এই ইনকামগুলো তৈরি হয়েছে। এবং এই জিনিসটা এত ইজিলি আমি করছি, জাস্ট পার ডে আমি 3-4 ঘন্টা টাইম দিতাম ফ্রি টাইমে, জাস্ট মোবাইল দিয়ে আমি বাজে সময় নষ্ট না করে ইউটিউব টিকটকে ভিডিও না দেখে আমি জাস্ট মার্কেটিং করতাম। এবং এই মার্কেটিং করার কারণে লাস্ট 2 বছর আমার প্রায় 22 লক্ষ টাকার মতো ইনকাম হয় এবং এই ইনকামটা আরো বেশি করা পসিবল। আমি চাইলে যদি এই 2 বছর আমি ফুল টাইম টাইম দিতাম তাহলে আমার প্রায় কোটি টাকার মতো ইনকাম আসতো, বাট আমি ওই ফুল টাইম টাইম দিতে পারিনি কারণ আমার এত সময় ছিল না। এখন এই Livegood ধরেন অথবা REHEM BD ধরেন, এখানে আপনি জাস্ট মার্কেটিং শিখে, ফ্রি মার্কেটিং আমরা শিখাচ্ছি, আপনি জাস্ট মার্কেটিং শিখে এই REHEM BD অথবা Livegood থেকে আপনি চাইলে প্রতি মাসে Livegood থেকে $1000, REHEM থেকে আরো লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাকে প্রসেস জানতে হবে যে আপনি কিভাবে মানে এই ইনকামটা করবেন। এখানে আমার একটা ওয়েবসাইট, এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট যেখানে আমি 204টা ওয়েবসাইট সেল দেই এবং আমার টোটাল 13টা অ্যাকাউন্ট ছিল। 13টা অ্যাকাউন্টে আমার প্রায় 250 প্লাস পার্সোনাল সেল ছিল। 250টা মানে আমি নিজেই স্পন্সর করছি, 250 জন ব্যক্তিকে আমি নিজেই স্পন্সর করছি। এবং আমার এরকমও আছে আমি টার্বো সেন্টার সেল করছি, যেটা তিনটা অ্যাকাউন্ট আমার প্রায় 70টার উপরে আমার প্রায় টার্বো অ্যাকাউন্ট সেল আছে। তো 70টা যদি আমি অ্যাকাউন্ট টার্বো অ্যাকাউন্ট সেল ধরি, তার মানে আমার তিনটা করে ধরলে প্রায় আরো নিয়ারলি 200টার মতো আমার সেল। তো সেই ক্ষেত্রে আমার প্রায় 400-র মতো পার্সোনাল স্পন্সর ছিল আমার নিজের। তো এই স্পন্সর আসলে 400 করছি আমি, এটা কম করছি। এই লাস্ট 2 বছরে আমি 400 ওয়েবসাইট সেল দিচ্ছি, এটা আমার কাছে আসলেই কম, কারণ আমি দেখছি এটা আমি 3 মাসে আমি এর থেকে বেশি সেল দেওয়া পসিবল। 400টা অ্যাকাউন্ট সেল দেওয়া কোনো বিষয় না 3 মাসের ভিতরে, কারণ সারা বাংলাদেশে 18 কোটি প্লাস মানুষ আছে এবং এখানে প্রত্যেকটা মানুষের ইনকাম প্রয়োজন। আর এই ইনকামের সুযোগ, ইনকামের সমস্যার সমাধান একমাত্র যদি কেউ নিতে চায় সেটা আমাদের কাছে ছিল এবং সেটা আমরা দিচ্ছি, যেটা REHEM BD এবং Livegood থেকে যে কোনো মানুষ চাইলেই কিন্তু তার অর্থনৈতিক সমস্যার সমাধান তৈরি করতে পারবে। এখন এখানে আমরা আপনাদেরকে যে সুযোগটা তৈরি করে দিতেছি REHEM BD থেকে বা Livegood থেকে, এই প্রচেষ্টা হচ্ছে যে আমরা চাচ্ছি যে বাংলাদেশ থেকে বেকার মুক্ত একটা সমাজ গঠন করবো, একটা এখানে এমন কিছু মানুষদেরকে কাজের সুযোগ তৈরি করে দেবো যারা কিনা ইনকামের সুযোগ পাচ্ছে না, যারা কিনা সফল হওয়ার সুযোগ পাচ্ছে না। সবাই কিন্তু চাইলেই কিন্তু আপনার লক্ষ টাকা কোটি টাকা খরচ করে একটা দোকান দিতে পারবে না, একটা বিজনেস শুরু করতে পারবে না, বাট একজন চাইলে 2000 টাকা দিয়ে লক্ষ টাকার কোটি টাকার একটা প্রজেক্টে অ্যাড হতে পারবে এবং তারা চাইলেই কিন্তু যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবে। এই প্রসেস থেকে আমরা REHEM BD শুরু করি।